নমস্কার, Probashe Amar Sansar-এ সবাইকে অভিনন্দন জানাই। আজ আর মেয়েদের ঘুম থেকে ডাকতে হয়নি, ওরা নিজেরাই 5টার সময় উঠে গেছে। ভীষণ এক্সাইটেড, বন্ধুদের সাথে দেখা হবে, নতুন ক্লাস, নতুন টিচার, সব মিলিয়ে দারুণ খুশি। তাই আজ স্কুলে যাবার জন্য খুব তাড়া।
Da waren kleine Riesenschlangen.
চলুন, স্কুলের সামনে চলে এসেছি, এটাই স্কুল। আজ ক্লাসের প্রথম দিন তো, তাই সব গার্জেনরা দিতে এসেছে, একটু ভিড়ও হয়ে গেছে। আর স্কুলের মধ্যে তো ভিডিও অ্যালাউ নয়, তাই ভিডিও আর করলাম না। চলুন বাড়ির দিকে আস্তে আস্তে যাই। এই গাছটাতে দেখুন কেমন আপেল হয়েছে, দেখতেও বেশ লাগছে। চলুন ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়েছি সুপার মার্কেটে যাবার জন্য, একটু ফল সবজি আর টুকিটাকি কিছু জিনিস আনার জন্য। দেখুন এখানে নদী, সমুদ্র থেকে বড় বড় ভেসালে করে এখানে জিনিসপত্র আসে এই নদীর মাধ্যমে। দেখে মনে হয় যেন একটা সরু খাল। বাজার করে এখন বাসের জন্য ওয়েট করছি, বাস আসে কখন। এটা বাস স্টেশন, দেখুন এখানে লেখা আছে কোন বাস কখন আসবে। একটা স্টপ, আসার সময় আমরা হেঁটেই আসি সাধারণত, আর যাওয়ার সময় বাজার থাকে তো, তাই বাসেই চলে যায়।
চলুন আজ আমি কি কি বাজার করে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে রয়েছে সুইট অরেঞ্জ, বাচ্চাদেরকে একটু জুস বানিয়ে দেওয়ার জন্য। আর রয়েছে এক প্যাকেট নেকটারিন, এটি অ্যাপেলের মতো খেতে, দেখতে কতটা অ্যাপেলের মতো দেখুন। আর রয়েছে ছোট টমেটোর এক প্যাকেট বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য, ছোট ক্যারেট, একটা সানফ্লাওয়ার অয়েল, কিছুটা চিকেন আর একটা কোল্ড ড্রিঙ্কস, একটা ফুলকপি, ফুলকপিটা বেশ বড় দেখুন, একটা কেকের প্যাকেট, একটা শসা, দুটো লাল ক্যাপসিকাম, একটা বেগুন, কিছুটা অ্যাপেল, লাল আঙুর এক প্যাকেট, একটা লাল বিট, আর এখানে রয়েছে কিছুটা টমেটো, এক প্যাকেট ব্রেড, কিছুটা বিনস। এই আমার টোটাল বাজার। আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন আর সবাই খুব ভালো থাকবেন।